এই হাসিনা এবং হাসিনার যে দোসররা আছে তারা এই সরকারের বিরুদ্ধে এক একটা প্ল্যান করে যাচ্ছেন এবং সেই প্ল্যানগুলো বাস্তবায়ন হয়ে যাবে সেই খুশিতে বা হবে না সেই দুঃখে জয়ের এক একটা বক্তব্য। যেমন মনে করেন জয় মাঝখানে বলল যে আমার মা চলে আসছে, আমরা রাজনীতি দখল নিব। তার কিছুক্ষণ পরই ওই দিনই হয়তো ওই দিন ওই তার পরের দিনই জিয়াউল হাসানের কুটা বিফলে গেল। হ্যাঁ, তো তখন আমরা আন্দাজ করতে পারি যে ওই কু সম্বন্ধে সে কু অ্যাটেম্পটা সম্বন্ধে সে জানতো এবং মানে সেটা ধরেই সে একটা সর্ট অফ এরকম এরকম কনফিডেন্ট একটা কথা বলেছে। এরপর সে বলল আমার মা রিজাইনই করেনি এবং লিগালি আমার মা আছে। তারপর পরই আমরা দেখলাম যে কোর্টের কু, চিফ জাস্টিস কু করতে চেষ্টা করলো, একটা লিগ্যাল কু করতে চেষ্টা করলো, জুডিশিয়ারি কু করতে চেষ্টা করলো। সো মানে সে আসলে বলে দিচ্ছে আমাদের, শুনো শুনো ওই জায়গাটায় আমার লোকজন বাংলাদেশে এখন এই সরকারকে সরাতে চেষ্টা করছে এবং আমরা তাকে, সে অটিস্টিক হোক যাই হোক, তাকে আমরা ধন্যবাদ জানানো উচিত। কারণ তার বলে দেওয়া, সে এক একটা বক্তব্য দিচ্ছে, বক্তব্যে আমরা বুঝে যাচ্ছি কোন জায়গায় তারা ঝামেলা করতে চেষ্টা করছে, তারপর ওই জায়গায় আমরা উৎখাত করতে সক্ষম হচ্ছি ইনশাআল্লাহ। সো তার জন্য আমি হাসিনা পুত্র জয়কে ধন্যবাদ জানাই।
অন্যদিকে আবার আরেকটা বক্তব্য দেখলাম সর্বশেষ, যে খালেদা জিয়াকে নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছেন, এমনকি বিএনপির সাথে তিনি সমন্বয় করতে চাচ্ছেন।
হ্যাঁ, এখন তো অনেক কিছুই বলবে, ওই যে যেটা বললাম যে একটার পর একটা, একটার পর একটা। এবং তার মা এই যে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার যদি একটু বুদ্ধির উদয় হতো যে 2014-তে, আমি জানি না আপনার মনে আছে কিনা, 2014 নির্বাচনের পর পরিষ্কার পুরো বিশ্বের সামনে টেলিভাইজড বক্তব্য উনি বলেছিলেন যে 3 মাস পর আরেকটা নির্বাচন দেবেন। 96-তে যেমন সাংবিধানিক ধারাবাহিকতা ধরে রাখার খাতিরে একটা নির্বাচন বেগম খালেদা জিয়ার বিএনপি সরকার দিয়েছিল এবং তার 3 মাস পর আরেকটা নির্বাচন হয়েছে, ঠিক একইভাবে 2014 সালে সাংবিধানিক ধারাবাহিকতা ধরে রাখার জন্য হাসিনা একটা নির্বাচন দিয়েছে, 3 মাস পর আরেকটা নির্বাচন দেবে। কিন্তু 3 মাস পর নির্বাচন আর আমরা পাইনি, হাসিনা দখল করে নিয়েছিল ক্ষমতা এবং ওই 14 নির্বাচনটাই ছিল তার ক্ষমতা দখলের মূল আপনার গেম প্ল্যান। সো এর আগে পুরো 2013 সাল, তরুণদের হয়তো মনে নেই, 11 বছর পার হয়ে গেছে, বাট 2013 সাল পুরো সালটা ছিল আমাদের পুরো জাতির জন্য খুবই খুবই সর্ট অফ কষ্টের একটা বছর। এর মধ্যে মাল্টিপল শাহবাগ আন্দোলন হলো, আপনার হেফাজতে ইসলামের আন্দোলন হলো, হেফাজতে ইসলামের উপরে বিশাল বর্বর গণহত্যা চালানো হলো, যেগুলো নিয়ে এখন আমরা মুখ খুলে কথা বলতে পারি, কারণ এই গণহত্যার জন্য যারা দায়ী, এই যে হাসিনা, বেনজির, এরা সব আজকে এই দেশের মাটি থেকে আমরা তাদেরকে উপড়ে ফেলতে সক্ষম হয়েছি। সো গণহত্যা কিন্তু এই হাসিনা সরকার শুধু গত 2 মাস ঘটায়নি, গণহত্যা হাসিনা সরকার 10 বছরের ঊর্ধ্বে ঘটিয়ে আসছে।
সো তাদেরকে আমরা উৎখাত করতে পেরেছি। কিন্তু এই যে যেটা বললাম যে এই কনস্পিরেসিগুলো, এই ইন্টারিম সরকার এবং এই যে আমরা যে আন্দোলনে জয়ী হয়ে তাদেরকে সরিয়েছি, এগুলো আমাদের সব ফলগুলো ধ্বংস করে দেওয়ার জন্য তারা কনস্ট্যান্টলি চেষ্টা করে যাচ্ছে। সো আমাদের অ্যাবসলিউট ভিজিলেন্ট থাকতে হবে।
এই কু বা এই ষড়যন্ত্রগুলো কি ডক্টর ইউনূস তথা অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারা কি কাটিয়ে উঠতে পারবেন? তারা কি একটা ভালো নির্বাচন দিতে পারবেন?
মানে আমি আশা রাখি তারা পারবেন। এই পর্যন্ত যতগুলো অ্যাটেম্প্ট হয়েছে, যেটা আমরা দেখলাম যে একটাও ইন্টারিম সরকার কাটিয়ে ওঠেনি, তাদেরকে সহযোগিতা করেছে আমাদের সেনাবাহিনী এবং এই যে আমাদের ছাত্র জনতা তারা। সো এই জায়গাটায় একটা বড় প্রশ্ন রয়ে যায় যে তাহলে আমাদের ইন্টারিম সরকারের ক্যাপাবিলিটিটা বাড়ানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং <clears throat> তাদের সরকার পরিচালনার কাজের দক্ষতাটা দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে বিশাল একটা রেভলিউশন আমরা পার করেছি, হাসিনা সরকারের পতন হয়েছে, এখন জনগণকে দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আসলে একটা ভালো সরকার দেখতে কেমন হয়। যদি ইন্টারিম সরকার তাদের ফেইলিয়ারগুলো ওভারকাম করতে না পারে, অ্যাটলিস্ট তারা নির্বাচনটা যেন যত শীঘ্রই সম্ভব দিয়ে দেয়। এখন মানে যেটা সত্যি কথা আমি আপনাকে বলি যে এই মুহূর্তে <clears throat> যেই পপুলারিটি জনগণের মধ্যে আছে ইন্টারিম সরকারের জন্য এবং এই যে নতুন পাওয়া গণতন্ত্রের জন্য, যদি শীঘ্রই একটা নির্বাচন দেয় এই ইন্টারিম সরকার, মানে যত শীঘ্রই সম্ভব একটা নির্বাচন দেয়, তাহলে মানে কুচক্র মহলগুলো কোনো সুযোগ পাবে না কুচক্র বেশি বড়ভাবে করতে, মানে জনগণই পিটিয়ে তাদের সোজা করে দেবে। কিন্তু ইন্টারিম সরকারের যারা আছেন ওনারা যদি মানে এরকম ইনএফিসিয়েন্সি দেখাতে থাকেন এবং নির্বাচনও পেছান, তাহলে মানে আমাদের দেশের ভবিষ্যৎ নিয়ে আমি সন্দিহান। সো আমি বিশ্বাস রাখি যে ইন্টারিম সরকার সুন্দরভাবে এফেক্টিভলি এইসব কনস্পিরেসিগুলো ট্যাকল করতে পারবেন। তাদেরকে তারা যেন অসফল পরিচিত হন, সেটার জন্য এই যে হাসিনার পুরনো দোসররা যারা দৌড়ে বেড়াচ্ছে তারা খুব শীঘ্রই আইনের আওতায় চলে আসবে, আনতে সক্ষম হবেন এই ইন্টারিম সরকার এবং আমাদের সুন্দর একটা নির্বাচন দিতে সক্ষম হবেন।